বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মৃত্যু, আজরাইল ও আল্লাহর নির্ধারিত সীমানা। মানুষের জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য হল মৃত্যু। জন্ম যেমন অবধারিত, তেমনি মৃত্যু থেকেও কোনো প্রাণী রক্ষা পায় না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। এই মৃত্যুকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ এক ফেরেশতাকে নিযুক্ত করেছেন। তার নাম আজরাইল আলাইহিসসালাম, যিনি মালাকুল মাউত অর্থাৎ মৃত্যুদূত নামে পরিচিত। তিনি আল্লাহর নির্দেশে মানুষের রূহ কবজ করেন। কোরআনে বলা হয়েছে, বলুন, তোমাদের উপর নিযুক্ত মৃত্যুদূত তোমাদের প্রাণ গ্রহণ করবে, তারপর তোমরা তোমাদের রবের দিকে প্রত্যাবর্তিত হবে। সূরা আস-সাজদাহ এগারো। মানুষ যতই শক্তিশালী হোক, যত বড় যোদ্ধাই হোক না কেন, মৃত্যুর হাত থেকে রক্ষা নেই। ইতিহাসে অসংখ্য বীরপুরুষ জন্ম নিয়েছেন, দুনিয়াকে কাঁপিয়েছেন, কিন্তু মৃত্যু তাদেরকেও গ্রাস করেছে। এমনই এক অদ্বিতীয় যোদ্ধা হলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার নাম শুনলেই শত্রুদের হৃদয়ে ভীতি নেমে আসত। তাকে বলা হয় Saifullah বা আল্লাহর তরবারি। তিনি ছিলেন ইসলামের ইতিহাসে সবচেয়ে দক্ষ সেনাপতি ও বীর। তবে তার জীবনে এমন এক অধ্যায় আছে যেখানে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামের মুখোমুখি হবার প্রসঙ্গ পাওয়া যায়। কিভাবে একজন অপরাজেয় যোদ্ধা মৃত্যুর বাস্তবতার সামনে নিজেকে খুঁজে পান, এই কাহিনী আমাদের জন্য যেমন শিক্ষণীয়, তেমনি হৃদয় বিদারকও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর পরিচয় ও বংশপরিচয়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কুরাইশ গোত্রের অন্তর্গত মাখজুম বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ওয়ালিদ ইবনে মুগিরা এবং মাতার নাম লুবাবা বিনতে হারিস। তিনি ছিলেন আরব সমাজের ধনী ও প্রভাবশালী ব্যক্তি। খালিদ রাদিয়াল্লাহু আনহু জন্ম থেকেই সাহসী ও বলিষ্ঠ ছিলেন। তার দেহ ছিল শক্তিশালী, দৌড়ঝাঁপে পারদর্শী, ঘোড়া সওয়ারি ও তীরধনুক ব্যবহারে দক্ষ। যুদ্ধকৌশল ছিল তার সহজাত প্রতিভা। আরবের অন্যান্য যুবকদের তুলনায় তিনি ছিলেন অনেক বেশি প্রশিক্ষিত ও পরিশ্রমী। বাল্যকাল থেকেই তিনি যুদ্ধবিদ্যা শিখতে শুরু করেন। তরবারি চালানো, ঢাল ব্যবহার করা, ঘোড়া চালনা, বর্শা নিক্ষেপ এসবই তার দৈনন্দিন অনুশীলনের অংশ ছিল। বলা হয়, যুদ্ধক্ষেত্রে তিনি এত দ্রুত ঘোড়া চালাতে পারতেন যে শত্রুদের চোখ ফেরার আগেই তিনি আক্রমণ করে বসতেন। ইসলাম গ্রহণের আগে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর জীবন।
ইসলাম গ্রহণের আগে খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার শত্রুদের অন্যতম প্রধান শক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে দাঁড়ালেন, তখন কুরাইশ নেতারা এর বিরুদ্ধে অবস্থান নেয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলামের বিরোধীদের দলে ছিলেন। বদর যুদ্ধ। বদর যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু অংশ নেননি। তবে এ যুদ্ধে মুসলমানদের অপ্রত্যাশিত জয়ের পর কুরাইশদের মধ্যে যে ক্ষোভ ছড়িয়ে পড়ে, খালিদ তাতে প্রভাবিত হন। তিনি বুঝলেন, মুসলমানদের শক্তি হালকা করে দেখার সুযোগ নেই। উহুদ যুদ্ধ। উহুদ যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি তখনও মুসলিম হননি, কিন্তু যুদ্ধক্ষেত্রে তার কৌশল শত্রুদের জন্য ছিল অমূল্য। যুদ্ধ চলাকালীন মুসলিম তীরন্দাজরা পাহাড় ছেড়ে চলে গেলে খালিদ রাদিয়াল্লাহু আনহু সুযোগ নেন। তিনি ঘোড়াসওয়ার বাহিনী নিয়ে সেই পাহাড়ি পথ দিয়ে আক্রমণ চালান এবং মুসলিম সেনাদের বিপাকে ফেলেন। এর ফলে মুসলমানদের বড় ক্ষতি হয়। উহুদ যুদ্ধের এই অভিজ্ঞতা তার যুদ্ধকৌশলকে আরও শানিত করে তোলে। খালিদ রাদিয়াল্লাহু আনহুর ইসলামে প্রবেশ। বদর ও উহুদের পর ধীরে ধীরে ইসলামের সত্যতা তার অন্তরে আলোড়ন তুলতে থাকে। বিশেষ করে হুদাইবিয়ার সন্ধির পর কুরাইশরা উপলব্ধি করে ইসলামকে থামানো সম্ভব নয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু নিজেও ভাবতে থাকেন, এই ধর্মের মধ্যে নিশ্চয়ই কোনো মহান সত্য আছে। তিনি গভীরভাবে চিন্তা করতে থাকেন। শেষ পর্যন্ত ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি মদিনায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে আনন্দিত হয়ে বলেন, এ খালিদ, তুমি ইসলামের এক শক্তি হয়ে উঠবে। সেই থেকে শুরু হয় তার নতুন জীবন। একজন সাধারণ কুরাইশ সৈনিক থেকে তিনি হয়ে ওঠেন ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি। বদর উহুদ থেকে মুয়াত্তা পর্যন্ত যোদ্ধা খালিদ রাদিয়াল্লাহু আনহুর উত্থান। খাইবার অভিযান। খাইবার যুদ্ধে তিনি অসাধারণ সাহসিকতা প্রদর্শন করেন। মুসলমানরা যখন দুর্গ আক্রমণ করে, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অগ্রভাগে। মক্কা বিজয়। মক্কা বিজয়ের সময়ও তিনি ছিলেন মুসলিম বাহিনীর সেনাপতি। তার নেতৃত্বে মুসলমানরা শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করে। মুয়াত্তা যুদ্ধ। মুয়াত্তা যুদ্ধ Saifullah উপাধি। মুয়াত্তা যুদ্ধ ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ খালিদ রাদিয়াল্লাহু আনহুর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এ যুদ্ধে মুসলমানদের সেনাপতি প্রথমে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, পরে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, তারপর আবদুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব নেন। তিনি অসাধারণ কৌশলে রোমান সেনাদের বিভ্রান্ত করেন, সেনাদের পিছিয়ে আনে আবার এগিয়ে দেন। ফলে শত্রুরা মনে করে মুসলমানরা নতুন সেনাবাহিনী নিয়ে এসেছে। অবশেষে তিনি মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনতে সক্ষম হন। এই অসাধারণ কৃতিত্বের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন Saifullah বা আল্লাহর তরবারি। আজরাইল আলাইহিসসালামের প্রসঙ্গের ভূমিকা।
যুদ্ধের মাঠে খালিদ রাদিয়াল্লাহু আনহু অসংখ্যবার মৃত্যুর মুখোমুখি হয়েছেন। তার শরীরে ছিল শত শত ক্ষত, তরবারির আঘাত, বর্ষার খোঁচা, তীরের চিহ্ন। তিনি প্রায়ই বলতেন, আমি এমন কোনো জায়গা খুঁজে পাই না যেখানে আমার শরীরে আঘাতের চিহ্ন নেই, কিন্তু দেখো, আমি মৃত্যুবরণ করছি একটি খাটের উপর। এখানেই আজরাইল আলাইহিসসালামের প্রসঙ্গ আসে। মৃত্যুর ফেরেস্তা কখন যে হাজির হবেন তা কেউ জানে না। খালিদ রাদিয়াল্লাহু আনহু সারা জীবন মৃত্যুর মুখোমুখি থেকেও শহীদ হতে পারেননি। আল্লাহ তার মৃত্যু নির্ধারণ করেছিলেন স্বাভাবিকভাবে খাটের উপর আজরাইল আলাইহিসসালামের হাতে। এ বিষয়টি গভীর শিক্ষা দেয়, মানুষ যতই শক্তিশালী হোক মৃত্যু থেকে বাঁচতে পারে না। ইসলামে প্রবেশের পর খালিদ রাদিয়াল্লাহু এর পরিবর্তন। ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু এর জীবন পুরোপুরি বদলে যায়। যে খালিদ একসময় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, সেই খালিদ পরিণত হলেন ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন। তার মনে এ বিশ্বাস জন্ম নেয়, এখন থেকে আমার তরবারি আর নিজ গৌরবের জন্য নয়, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেমন ভরসা করেছিলেন, তেমনি সাহাবিরাও তাকে ভালোবাসতে শুরু করেন। তিনি কেবল একজন সেনাপতি নন, বরং একজন মুমিন দাস, আল্লাহর একনিষ্ঠ বান্দা হয়ে ওঠেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে খালিদের অবদান। মক্কা বিজয় ভূমিকা। অষ্টম হিজরিতে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়ের সময় খালিদ রদিয়াল্লাহু ছিলেন দক্ষিণ দিকের বাহিনীর প্রধান। মুসলিম বাহিনী শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করে। কিছু জায়গায় শত্রুরা আক্রমণ করলে খালিদ দ্রুত প্রতিরোধ করেন। এর ফলে বিজয় রক্তপাতহীনভাবে সম্পন্ন হয়। হুনাইন যুদ্ধ। হুনাইন যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আবার তার বীরত্ব দেখান। শত্রুর হঠাৎ আক্রমণে মুসলমানরা কিছুটা বিচলিত হলেও খালিদ রাদিয়াল্লাহু অটল থেকে লড়াই চালিয়ে যান। মুতার পরবর্তী অভিযান। মুতা যুদ্ধের পর খালিদ রাদিয়াল্লাহু এর খ্যাতি সমগ্র আরব জুড়ে ছড়িয়ে পড়ে। তাকে বলা হতে থাকে আল্লাহর তরবারি। এই উপাধি তার জীবন ও মিশনকে নতুন পরিচিতি দেয়। ইয়ামামার যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর রিদ্দা আন্দোলন শুরু হয়। অনেক উপজাতি ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে। খালিদ রদিয়াল্লাহু তখন ইয়ামামার যুদ্ধে অংশ নেন। মুসাইলিমা নামক মিথ্যা নবীর সেনাদের বিরুদ্ধে তিনি লড়াই করেন। এ যুদ্ধে তিনি অসংখ্য আঘাত পান, কিন্তু আল্লাহ তাকে জীবিত রাখেন। শামে বিজয়। খালিদ রদিয়াল্লাহু এর জীবনের অন্যতম অধ্যায় হল শাম বিজয়। বাইজেন্টিন সাম্রাজ্যের শক্তিশালী সেনাদের বিরুদ্ধে মুসলমানদের নেতৃত্ব দেন তিনি। ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের ময়দান ইসলামী ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়। এখানে মুসলিম বাহিনীর সংখ্যা ছিল তুলনামূলক কম, কিন্তু খালিদের অসাধারণ কৌশল শত্রুর বিশাল বাহিনীকে পরাজিত করে। তিনি সেনাদের মনোবল বাড়াতেন, নিজে সামনের সারিতে থেকে যুদ্ধ করতেন। তার কৌশলের কারণে মুসলিম বাহিনী বিজয় অর্জন করে। ইতিহাসে বলা হয়, এই বিজয় ইসলামের ইতিহাসে এক মোড় ঘুরিয়ে দেয়।
যুদ্ধক্ষেত্রে মৃত্যুর মুখোমুখি। খালিদ রাদিয়াল্লাহু এর জীবনের বিশেষ বৈশিষ্ট্য ছিল তিনি অসংখ্যবার মৃত্যুর মুখোমুখি হয়েছেন, কিন্তু কখনও মৃত্যুবরণ করেননি। তরবারির আঘাত, তীরের খোঁচা, ভরসের আঘাত, এসব তার শরীর জুড়ে ছাপ রেখে যায়। তিনি বলতেন, আমার শরীরে এমন কোনো স্থান নেই যেখানে তরবারি বা ভরসের আঘাত নেই, কিন্তু দেখো আমি মৃত্যুবরণ করছি খাটে শুয়ে। এ কথায় বোঝা যায় তিনি বারবার আজরাইল আলাইহিসসালামের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু আল্লাহর হুকুমে মৃত্যুর সময় তখনও আসেনি। আজরাইল আলাইহিসসালামের মুখোমুখি হওয়ার কাহিনী। ইসলামী ঐতিহ্যে বলা হয়, যখন খালিদ রাদিয়াল্লাহু যুদ্ধক্ষেত্রে প্রবল আঘাতপ্রাপ্ত হয়ে প্রায় মৃত্যুপথযাত্রী হয়ে পড়েন, তখন তিনি অনুভব করেন আজরাইল আলাইহিসসালাম যেন তার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি মনে মনে বলেন, হে আল্লাহ, যদি আজ মৃত্যু হয় তবে তা যেন আপনার পথে শাহাদাত হয়। কিন্তু সেই সময় আজরাইল আলাইহিসসালাম তার রুহু কবজ করেননি। যুদ্ধ শেষে তিনি আবার সুস্থ হয়ে ওঠেন। এ দৃশ্য তার জীবনে বহুবার ঘটেছে। প্রতিবারই তিনি বুঝেছেন মৃত্যু মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। আধ্যাত্মিক বিশ্লেষণ। আজরাইল আলাইহিসসালামের মুখোমুখি হওয়ার প্রসঙ্গ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, মৃত্যু নির্ধারিত সময়েই আসবে। খালিদ রাদিয়াল্লাহু শতবার মৃত্যুর সামনে থেকেও জীবিত ছিলেন, কারণ তার সময় তখনও আসেনি। দুই, আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। যুদ্ধক্ষেত্রে তরবারি, তীর, ভরসা কিছুই কারো মৃত্যু নিশ্চিত করে না। মৃত্যু আসে তখনই যখন আল্লাহ চান। তিন, সাহসিকতা ও ঈমান মৃত্যুর ভয়কে জয় করে। খালিদ রাদিয়াল্লাহু মৃত্যুকে ভয় পাননি, বরং আল্লাহর পথে মৃত্যুকে স্বাগত জানিয়েছেন। চার, আজরাইল আলাইহিসসালাম প্রতিটি প্রাণের রুহু কবজ করেন। বীর যোদ্ধা হন বা সাধারণ মানুষ, আজরাইল আলাইহিসসালামের কাছে সবার অবস্থান সমান। খালিদের অনুভূতি। তিনি জীবনের শেষ দিকে তার সাহাবীদের বলেছিলেন, আমি এত যুদ্ধ করেছি, এতবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, কিন্তু মৃত্যুকে পেলাম না যুদ্ধক্ষেত্রে। আমি মৃত্যুবরণ করছি একটি বিছানায়। এ কথার মধ্যে ছিল আফসোস, তবে সাথে ছিল এক ধরনের প্রশান্তি, কারণ তিনি জানতেন আল্লাহ তার জন্য যে পরিণতি নির্ধারণ করেছেন সেটিই সেরা।
ইরাক ও শাম বিজয়ের ধারাবাহিকতা। ইসলামের ইতিহাসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নাম আসলেই প্রথমেই মনে আসে ইরাক ও শামের যুদ্ধসমূহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তখন আরবের চারপাশে অস্থিরতা বিরাজ করছিল। কোথাও বিদ্রোহ, কোথাও বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের আক্রমণ। এই কঠিন সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি ভরসা করেছিলেন খালিদের উপর। ইরাক অভিযান। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথমে ইরাকের দিকে রওনা হন। সেখানে তিনি হীরানগরীসহ বহু অঞ্চল ইসলামের পতাকা তলে আনেন। পারস্য সাম্রাজ্যের বিশাল বাহিনীকে তিনি পরাস্ত করেন তার সাহসিকতা ও কৌশল দিয়ে। শামের দিকে যাত্রা। পরে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের নির্দেশে তিনি শামের দিকে রওনা দেন। পথে পাঁচশো মাইল মরুভূমি অতিক্রম করেন মাত্র কয়েকদিনে, যা ছিল এক বিশাল বিস্ময়কর সামরিক পদক্ষেপ। তার আগমনেই মুসলিম বাহিনীর মনোবল বেড়ে যায়।
ইয়ারমুক যুদ্ধ, আজরাইলের ছায়া। ইয়র্মুকের যুদ্ধ ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেয়া এক যুদ্ধ। বাইজেন্টাইনদের সেনা সংখ্যা ছিল প্রায় দুই লক্ষ আর মুসলিম বাহিনী মাত্র চল্লিশ হাজার। এই অসম যুদ্ধেও খালিদের কৌশল ও নেতৃত্বে মুসলিম বাহিনী জিতে যায়। যুদ্ধের ময়দানে খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন সব সময় সামনে। অসংখ্যবার তিনি মৃত্যুর কাছাকাছি পৌঁছেছেন। একবার এক বাইজেন্টাইন যোদ্ধার তলোয়ার তার মাথা ভেদ করে যায়, আরেকবার বর্ষা এসে বুকে বিদ্ধ হয়, আবার কখনো ঘোড়া ছিটকে পড়ে গিয়ে প্রায় শ্বাসরোধ হয়ে যায়। প্রতিবার তিনি মনে করতেন এবার হয়তো আজরাইল আজরাইল আলাইহিয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হবে, কিন্তু না, আল্লাহর হুকুমে তিনি বেঁচে যেতেন। মৃত্যুর অনিবার্যতা। মৃত্যু শয্যায়। ইয়র্মুক যুদ্ধসহ বহু যুদ্ধ জয় করার পর খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি বুঝতে পারেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি বলেন, আমার শরীরের প্রতিটি স্থানে তলোয়ার, বর্ষা ও তীরের আঘাত আছে, তবু আমি মরছি একটি খাটে শুয়ে, যুদ্ধক্ষেত্রে নয়, কাপুরুষের মতো। একথা বলতে বলতে তার চোখে অশ্রু আসে, কারণ তিনি সারা জীবন শহীদ হওয়ার আশায় যুদ্ধ করেছেন। আজরাইল আলাইহিয়াসাল্লামের আগমন। ইতিহাসে বর্ণিত আছে, মৃত্যুশয্যায় খালিদ রাদিয়াল্লাহু আনহু অনুভব করেছিলেন যে তার চারপাশে এক অদৃশ্য উপস্থিতি আছে। তার হৃদয়ে এক প্রশান্তি নেমে আসে। তিনি যেন অনুভব করছিলেন আজরাইল আলাইহিয়াসাল্লাম এসে দাঁড়িয়েছেন। তখন তিনি ফিসফিস করে বলেন, হে আজরাইল, তুমি তো বহুবার আমার সামনে এসেছিলে, কিন্তু আল্লাহর হুকুমে আমাকে নাওনি। এবার এসেছ আল্লাহর আদেশে, আমি প্রস্তুত। শেষ মুহূর্তের কথা। খালিদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে তার সঙ্গীদের উদ্দেশ্যে বলেন, এক, জেনে রেখো, মৃত্যু আল্লাহর হাতে, যুদ্ধক্ষেত্র কিংবা খাট, যেখানে ইচ্ছে আল্লাহ মৃত্যু দেন। দুই, আমি মৃত্যুকে ভয় করিনি, বরং সব সময় আল্লাহর পথে শহীদ হতে চেয়েছি। তিন, আমার কাছে যদি কিছু ধন থাকে তা যেন গরিবদের মধ্যে বিলিয়ে দেয়া হয়। চার, আমার ঘোড়াকে যেন আল্লাহর পথে মুক্ত করে দেয়া হয়। এই কথাগুলো শুনে উপস্থিত সাহাবীরা কান্নায় ভেঙে পড়েন। শিক্ষা ও আধ্যাত্মিক বার্তা। খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের শেষ অধ্যায় আমাদের কয়েকটি গভীর শিক্ষা দেয়। মৃত্যু নিয়ন্তা কেবল আল্লাহ। মানুষ যুদ্ধক্ষেত্রে থাকুক বা ঘরে, মৃত্যু আসবে নির্ধারিত সময়ে। আজরাইল আলাইহিয়াসাল্লাম আল্লাহর হুকুমেই রুহু কবজ করেন। কোনো শক্তি, কোনো বীরত্ব মৃত্যু ঠেকাতে পারে না। আল্লাহর পথে কাজ করলে মৃত্যু প্রশান্তি আনে। খালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ না করলেও তার মৃত্যু হয়েছিল ঈমানের উপর, আর এটাই তার বিজয়। আল্লাহর পথে ইখলাসই প্রকৃত সাফল্য। খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বিজয়ের গৌরব নিজের জন্য রাখেননি, বরং বলতেন, এ সবই আল্লাহর অনুগ্রহ।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন হল এক অনন্য দৃষ্টান্ত। কিভাবে একজন মানুষ ইসলামের শত্রু থেকে ইসলামের শ্রেষ্ঠ সেনাপতি হতে পারে, কিভাবে মৃত্যুর মুখোমুখি হয়েও একজন মুমিন আল্লাহর উপর ভরসা রাখতে পারে, কিভাবে আজরাইল আলাইহিয়াসাল্লামের আগমনে ভয় নয় বরং প্রশান্তি অনুভব করা যায়। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় মৃত্যু অবশ্যম্ভাবী, তবে সেই মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহর পথে সংগ্রামী মুমিনের কর্তব্য। প্রিয় দর্শক, আপনার কাছেই বার্তাটি যদি মূল্যবান মনে হয় তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।